তো প্রধান অতিথি আলহাজ আনোয়ার খান, উপদেষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশ, রিয়াদ মহানগর, সৌদি আরব। আজকের অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেব, সহ সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা শাখা। আরো উপস্থিত আছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের দায়িত্বশীল হযরত মাওলানা মুফতি রাকিবুল ইসলাম সাহেব। আরো উপস্থিত আছেন খোকসা ওলামা ওলামা পরিষদ খোকসা থানা শাখার সভাপতি হযরত মাওলানা আব্দুল কাদের ইউসুফ সাহেব, আরো অন্যান্য নেতৃবৃন্দ। আসলে আমাদের পথসভা করার একটাই উদ্দেশ্য, মানুষকে দিন সম্পর্কে বোঝানো, মানুষকে দিন সম্পর্কে বোঝানো। মানুষ তো এখনো দিন বোঝে নাই। আমরা যে দিনের উপর আছি, আমরা যে সঠিক পথে আছি, তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্টের পরে আমরা কোনো জায়গায় দখলদারিত্ব করিনি। কেউ বা হাত দখল করতে, কেউ বা ঘাট দখল করে, কেউ ওই কলেজের সভাপতি হব, ওই থানায় ঘোরাঘুরি করে, ওই বাজার কমিটির সভাপতি হব, অমুক করব, তমুক করব, সমুক করব, সব আমার দেওয়া লাগবে। এর জন্য মানুষে বলে যে একদল ষোলো বছর খাইছে আর একদল ষোলো বছরের ক্ষুধার্ত। কথা বলেন ঠিক কিনা? আসলে সত্য কথা বলতে গিয়ে দোষ কিসের? গায়ে তো লাগতে পারে, সত্য কথা বলা লাগবে। আর আমরা যে সঠিক পথে আছি তার প্রমাণ সবাই বলে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। সবাইকে আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই এরশাদ সেনা, ভয় করি না বুলেট বোমা। আর আমরা বলি আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। কথা বলেন ঠিক কিনা? আসলে তো আমরা কারোর দেখে ভয় পাই না, আমরা বলি মরলে শহীদ বাঁচলে গেছি। কথা বলেন ঠিক কিনা? আমরা তো ভয় নাই, আমরা ভয় পাই না, কারণ আমরা জীবন দেব ইসলামের জন্য। কথা বলেন ঠিক কিনা? আমাদের সব সময় চেষ্টা করতে হবে, খবরদার আওয়ামী লীগের মতো আর কাউকে আর এই বাংলাদেশের সুযোগ দেওয়া যাবে না। আওয়ামী লীগ ভোট দিতে দেয় নাই, বাড়িতে বসে বাইশটা তোমার তো ভোট নাই, খবরদার যাওয়ার দরকার নেই। আবার অফিসে গেলে ভোট দিতে গেলে বসে ভোটটা কষ্ট করে তুমি দিবা কেন, তোমার হাতটা তো আমি দিয়া দিই। কথা বলেন ঠিক কিনা? ন্যাক আমল করছে আওয়ামী লীগ, ন্যাক আমল করার কারণে আজকে ঝোরে জঙ্গলে মুতে কানছি কোনো জায়গাতে যাইতে পারে না, যাওয়ার কোনো ক্ষমতা নেই। খবরদার আমরা এইটা আর কাউকে সুযোগ দেব না। যদি সুযোগ দিই আর বাঁচার কিন্তু কোনো রাস্তা নাই। ইসলামকে ক্ষমতায় আনা লাগবে। সবাইকে বাংলাদেশে দেখছি কেউ দেশের মানুষের জন্য ভালো চায় নাই, কেউ বিদেশে বেগম পাড়া বানাইছে, কেউ দেশে হাওয়া ভবন বানাইছে, দেশের টাকা লুটপাট করছে, হাম্বার টাকা চুরি করছে, খাম্বার টাকা চুরি করছে, সমস্ত টাকা চুরি করে দেশের মানুষকে অসহায় বানাইছে। এই পাঁচই আগস্টের পরে আপনারা কাউকে প্রমাণ দিতে পারবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোন ইসলামিক দল কোন জায়গায় লুটপাট করছে? এরকম কোন নজির নাই। বরং ছাত্র দলে ছাত্র দলে যুদ্ধ করিয়া জীবন দিছে।
যুব দলে যুব দলে যুদ্ধ করিয়া জীবন দিছে, বিএনপির ওই পদে ওই পদে যুদ্ধ করিয়া জীবন দিছে, কারণ তারা বাজার দখল করে। ওই ঢাকা কারওয়ান বাজারে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, উনার যে জায়গা, আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, ওখানে যুব দলের লোক টুপি মুপি পরিয়া ওই অফিস দখল করছে। ক্যামেরাম্যান গেছে, যাওয়ার পরে বলছে যে কি ব্যাপার আপনারা আছেন? কাছে এটার দায়িত্ব কেরা নেবে, আমরাই নিচ্ছি। এটা তো ন্যাক কাজ, এই ন্যাক কাজ তো আমরা করতে পারি না। থানায় তো আমরা বারবার ঘুরতে পারি না, কারণ আমরা তো চামচা না। আমরা কাজ করি আল্লাহর জন্য, এই যে ইবাদত করি তো আল্লাহর জন্য, নামাজ পড়ি আল্লাহর জন্য, রোজা রাখি আর আল্লাহর জন্য। আর মুসলমান কপালগুলা এরা ভোট মনে করে যে মৌলবীরা খালি মসজিদের ভিতরে আল্লাহ বিল্লাহ করবে। আপনি পাইছেন কোথায়? আল্লাহ বা কোরআনের মধ্যে ভোটের কথা বলছে। বাইকুরিয়া দেখবেন সূরা মায়েদা নয় নম্বর আয়াতে বলছে, যারা মুমিন হবে তারা সাক্ষ্য দানের ব্যাপারে সবসময় অবিচল থাকবে। ভোটের তিনটা অর্থ, এক নম্বর সাক্ষ্য দেয়া, দুই নম্বর সুপারিশ করা, তিন নম্বর ওকালতি করা। আমরা ভালো মানুষকে সাক্ষ্য দেব। যদি কোনো মানুষ মনে করে যে আমি বেঈমানকে সাক্ষ্য দেব ভোটে জিতাইব, গুনার ভাগ আপনি পাইবেন। কেমনে? একজন নৌকার পরে যে এক চোর, দুইটা চোর মাঝিরে বলতেছে আপনি আমার নৌকা পার করিয়া দেন, আমরা তো চুরি করবো। তো মাঝি ভাই বলতেছে যে আপনি চুরি করবেন, এই তো গুনার কাজ খবরদার করা যাবে না। তো দেখেন না ভোটের সময় আজ বলে, চাচা আপনার দেখতে তো আমার বাবার মতো লাগে, আপনার দেখতে তো আমার চাচার মতো লাগে, এই ছেলেটা আমার ছেলের মতোই চেহারা। বাবা বুলায়, হাত বুলায়, পা বুলায়, ধরিয়া কি ভোট নেওয়ার চেষ্টা করে। মাঝি চিন্তা করছে, আহারে আমার বাপেও তো আমার এত সুন্দর করে বাপ বলিয়া ডাকে নাই, হ্যাঁ এত সুন্দর করে আমার ডাকে নাই, যা পার করিয়া দি, যা গুনাহ হবে হবে, বা ওই যে গুনাহ পার করিয়া দিলে যত চুরি চামারি করবে গুনার ভাগ আপনি পাইবেন। আল্লাহ সূরা বাকারার সূরা নিসা পঁচাশি নাম্বার আয়াতে বলতেছে, যে ব্যক্তি সৎ কাজের সহযোগিতা করবে সে সওয়াব পাবে, আর যে গুনার কাজের সহযোগিতা করবে এই গুনার ভাগও পাওয়া লাগবে। খবরদার, ভোট একটা আমানত। বেনামাজি, ঘুষখোর, দাড়ি চাষনেওয়ালা, টুপি চাষনেওয়ালা, এরকম মানুষকে ভোট দেওয়া যাবে না। নেককার মানুষকে ভোট দেবো। হাদিসের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। খালি কবরে যায় বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ওদিক দেখা যায় দাড়ি চাষনেওয়ালা মানুষকে নেতা বানাইছে, হ্যাঁ অমুককে নেতা বানাইছে, খালেদার নেতা বানাইছে, শেখ হাসিনা নেতা বানাইছে, ওই কবরে শুয়ে ওইটাই হবে। বলছে সারা জীবন করছো ওইটা, আর এখন কয় রসুল। হ্যাঁ রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন, আর আমরা খালি ওই নেতার চামচা। আরে আমাদের কথা তারা শুনবে, কারণ আমার পাশে নেতা নামাজ পড়ে, আমার পাশে চেয়ারম্যান নামাজ পড়ে, আমার পাশে এমপি নামাজ পড়ে, আমি ওর গুলামি করবো কেন? ও আমার গুলামি করবে। কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান না বুঝার কারণে আজকে মুসলমান গুলামি করে। মুসলমান নাম শুনলে সারা দুনিয়ার মানুষ থরথর করে কাঁপছে। এর জন্য আমরা খবরদার মুসলমান বোকা হব না। কি খবরদার বোকা হব না। যে কেউ যদি অন্যায় করার চেষ্টা করে আওয়ামী লীগের মতো আমরা হাতকে ভেঙে দেবো।
যদি কেউ ইসলামের বিরুদ্ধে মৌলবাদী কথা বলার চেষ্টা করে জিহ্বাকে ছিঁড়ে ফেলবো। যদি কেউ ইসলামের উপর চোখ দেওয়ার সাহস করে চোখকে উপড়ে ফেলবো। খবরদার, আমরা ভয় করি না। আমরা আবু আবু বকরের গোষ্ঠী, আমরা ওমরের গোষ্ঠী, আমরা আলীর গোষ্ঠী, আমরা কাউকে ভয় করি না। আমাদের বুকে বুলেট বুকে লাগে, পিছনে লাগে না। আমরা কাউকে ভয় পাই না। আমরা মনে করি মরলে শেষ বাঁচতে গাদি। খবরদার, ইসলাম বাদে কাউকে ভোট দেয়া যাবে না। ইসলামের পক্ষে ভোট দেবে। কারা কারা ইসলামের পক্ষে আছি একটু হাত তুলে দেখান না। কোরআন দিয়ে চেষ্টা কে কে দেখান, সবাই একটু হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রাসূল সেনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।